আজ আমাদের হঠাৎই একটা প্ল্যান হয় আর আমরা হঠাৎ করেই পৌঁছে যাই আমার মানে টিটোর পাপার মামা বাড়ি। আমার স্মৃতিতে থাকা ছোট্টবেলার সেই মামা বাড়ি আর একই রকম নেই, এখন অনেকটাই বদলে গেছে। বাট টিটোর কাছে আমার এই প্রেজেন্ট মামা বাড়ি দারুণ একটা এনজয়মেন্টের ডেস্টিনেশন হয়ে দাঁড়িয়েছিল। আর তার অ্যাকচুয়াল কারণ হলো অদ্ভুত দেখতে একটা গাড়ি, প্রচুর হাঁস, মুরগি, গরু, সুন্দর একটা গরুর বাছুর আর একটা ছোট্ট ছাগল। প্রথমেই ওখানে পৌঁছে হঠাৎ একটা
এই বাবা, এটা আবার কি?
কি ওটা tito?
কেন্নকে দেখে খুব এক্সাইটেড হয়ে যায়।
কি কিটা ওটা?
হ্যাঁ হ্যাঁ এটা কই কই
হ্যাঁ tito, tito এটা কি? এটা কি? এই যে এইগুলো কি? এইগুলো কি?
হ্যাঁ
এই এইগুলো কি? এই যে এই যে এই যে এইগুলো কি?
হ্যাঁ কত?
কি হয় এখানে?
হ্যাঁ আঙুল জলে।
কি হয়? আগুন জ্বলে?
এটা আমি নিব।
নেবে না?
হ্যাঁ
এইদিকে টানো, এইদিকে টানো। আচ্ছা বাইরের দিকে যাবে। আচ্ছা
দিকে নিয়ে যাচ্ছি।
তারপরে এই অদ্ভুত দেখতে গাড়িটি ওরা দু ভাই মিলে খুঁজে পায়, সেটা নিয়ে খেলতে শুরু করে। মামা বাড়ির সারা খামার জুড়ে এই গাড়িটাকে নিয়ে দু ভাই মিলে ওরা চালাতে থাকে। গাড়িটা কি কাজে লাগে কেউ জানে না।
এটা কি হয় এটা?
তারপর ওটা নিয়ে খেলতে খেলতেই হঠাৎ বাড়ি ফিরতি কয়েকটা হাঁসকেও দেখতে পায়। ব্যাস, তাদের পেছনে ছুটতে আরম্ভ করে আর ওর ভয়ে হাঁসগুলো আবার ঘুরে পালিয়ে যায়।
আস্তে tito, আর যেও না, আর যেও না।
এই হাঁসের পেছনে ছুটতে ছুটতে আবার দেখতে পায় হঠাৎ একটা মুরগি বসে আছে। ব্যাস, মুরগিটাকে নিয়ে পড়ে, মুরগিটাকে ডাকতে থাকে।
I I I I I এই মুরগি ধরো।
আয়, কি করে ধরবো?
তারপরে টিটোর দাদা পটায় এক্সট্রা হিরো হওয়ার জন্য যোগ দেয় যে মুরগিটাকে আমি ধরে দেখাবো, কিন্তু মুরগি পালিয়ে যায়।
কি করে?
তারপর ওদের নজর পড়ে মামাবাড়ির একটি ছোট্ট বাছুরের দিকে।
বেবিটা, বেবিটা,
ব্যাস, এইবার বাছুরটাকে ওরা দুজন মিলে পাতা খাওয়াতে শুরু করে।
হ্যাঁ ওইদিকে, এইদিকে, এইদিকে এসো।
ভয় করছে।
আমি
মোবাইলটা কাছে।
দাদারটা খাচ্ছে, তাই এবার তোমারটা দাও।
তোমারটা দাও, আমি আরেকটা দেবো।
হুম, দাও, বসো বসো ওখানে বসো।
দাও ভাই, দাও দাও,
দুজন মিলে বেশ বসে যত্ন করে বাছুরটাকে পাতা খাওয়াতেই থাকে, আর বাছুরটাও আনন্দের সাথে আম পাতা চিবোতে থাকে।
খাচ্ছে tito?
ধর tito ধর, ছিঁড়তে চাইছে, নিয়ে নি, ছেড়ে দাও ছেড়ে দাও, নিয়ে নিবে।
ছাড়ো ছাড়ো, ছেড়ে দাও।
দাঁড়া, মুখে দিয়ে দাও, মুখে দিয়ে দাও,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে
দাও
ছেড়ে দাও ভাই। হুম,
ও তো
বাছুরটাকে কিছুক্ষণ পাতা খাওয়ানোর পর টিটোর একটু সাহস অর্জন হয়, আর তারপর tito সাহস করে বড় গরুকে পাতা খাওয়ানোর জন্য ট্রাই করে।
খাচ্ছে পাতা।
দাও দাও, বিগ কাউটাকে দাও, দিচ্ছি।
দিয়ে আরও পাতা জোগাড় করে বড় গরুগুলোর কাছে পৌঁছে যায় পাতা খাওয়ানোর জন্য। আর
এই তো হিমু আরো এনেছে।
টিটোর হাত থেকে পাতা খেতে খেতে বড় গরুগুলো এত জোরে টানে যে টিটোও টানা হয়ে গরুর দিকে চলে যায়।
এই যে খাবে বিগ কাউটা, এবার খাবে tito, তোমার হাত ধরে টানছে। নিক না, দাঁড়াও, দেখলি?
তারপর আমার মামা একটা ছাগল বাচ্চাকে জোগাড় করে আনে, আর ব্যাস ছাগল বাচ্চাটাকে দেখতে পেয়ে কি এক্সাইটেড দু ভাই, দুজনেই প্রচণ্ড এক্সাইটেড হয়ে পড়ে।
কতদিন পর, কতদিন পর, কতদিন পর না বলে ঘন্টা ঘন্টা তাহলে একটু করে নেবো, দাও না, দাও না
আর ব্যাস ছাগল বাচ্চাটাকে নিয়ে ছুটতে থাকে চারিদিকে।
এটা হামি খেয়ে না, এটা হামি খেয়ে দাও,
এটা আমি কেন
বাবা রে,
এটা হামি খেয়ে না, হামি খেয়ে নাও,
একটু করে নেবো, দাও না।
ও হামি খাও একটা,
আমি করে নিব। যা যা যা, গেল গেল।
ধর ধর।
ওর মায়ের, ওর মা আছে, ওর মা
খুব ভারী এটা, খুব ভারী আছে।
খুব ভারী আছে।
হাই রে হাই হাই, আরে ভাই ধর না, আরে ভাই
খুব
বাবা একটুখানি করে নিয়ে যাও,
কোথায় করে নিয়ে যাব?
ওই
এই ছাগল বাচ্চাটাকে নিয়ে খেলতে খেলতে হঠাৎ টিটোর মাথায়
ওটাই নিয়ে যাও।
ঝুড়ির ভেতরে
আসে যে এই ছাগল বাচ্চাটাকে একটু ঢাকা দেব।
নিয়ে এসো, ঝুড়িটা নিয়ে এসো,
ব্যাস তক্ষুনি আমার মামা গরুকে দেওয়ার জন্য খড় কাটছিল, সেখান থেকে ঝুড়ি আনতে চলে যায় ছাগল বাচ্চাটাকে চাপা দেবে বলে।
নিয়ে এসো, নিয়ে এসো, ঝুড়িটা নিয়ে এসো। হ্যাঁ
আর এই দেখুন কিভাবে টানতে টানতে ওর থেকে সাইজে বড় একটা ঝুড়িকে নিয়ে আসছে।
নিয়ে এসো।
এখানে গোদ রেখে দাও।
এখানে গোট রেখে দেবো।
হ্যাঁ, গোদটা গোদটা করে নিয়ে দাও, লিখে দাও।
এ বেরিয়ে গেল। এখানে
বড় ঝুড়িটা গরুকে খড় দেওয়ার কাজে লাগতো, তাই ওই ঝুড়িটা মামা নিয়ে নিল। তারপরে tito আরেকটা ছোট ঝুড়ি কোথা থেকে জোগাড় করে নিয়ে আসে, আর ব্যাস তারপরে ছাগল বাচ্চাটাকে চাপা দিয়ে দেয়। আর দিয়ে এক্সাইটমেন্টটা খালি দেখুন।
দাও দাও চাপা দাও, ট্রাই করো ট্রাই করো।
চলো ভাই।
আবার পটায় ছেড়ে দাও, ছেড়ে দাও।
ছাগল বাচ্চা নিয়ে অনেকক্ষণ যুদ্ধ করার পর আমরা একটু ঘুরতে আসি মামাবাড়ি থেকেই জাস্ট কিছুটা দূরে, মানে এক মিনিট হাঁটা পথ পেরিয়ে একটা খালের ধারে। এই জায়গাটাতে বছরের প্রায় সাত আট মাস জল থাকে এবং খুব সুন্দর জল বয়ে যায় সারা বছর ধরে। ওই খালের পাশ থেকে ফেরার সময় পাশে একটা মাঠে গ্রামের বাচ্চারা বল খেলছিল। বল টিটোর খুব ফেভারিট, তাই বল খেলতে দেখে ও এক্সাইটেড হয়ে তাদের সাথে বল খেলতে শুরু করে দেয়।
কি করছো তুমি?
এখানে ভর্তি হবে।
খড় কাটছে?
তারপর একদম বিকেলে গরুকে খেতে দেওয়ার জন্য মামা খড় কাটছিল, মানে আমার মামা খড় কাটছিল।
বেবি গোটটা ওই যে চলে গেল বাড়ি, ওই তো পটাই দাদা আমার গাড়ির কাছে।
ব্যাস সেই খড় কাটা দেখতে দেখতে ও খড় নিয়ে খেলতে শুরু করে, ঝুড়ি খড় এইসব নিয়ে খেলতে আরম্ভ করে। আর তার কিছুক্ষণ পর সারাদিনের উৎপাতের পর আর জেগে থাকার ক্ষমতা হচ্ছিল না, ঘুমিয়ে পড়ে। এইভাবেই সারাদিনের উৎপাতের মধ্যে দিয়ে আমার মামা বাড়িতে টিটোর ট্রিপটা tito দারুণভাবে এনজয় করে। আপনাদের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন।